কষ্ট হয়ে গেছে আমার জীবনে, খুব কষ্ট হয়েছে, কাঁদছি আমি। আমার জীবনে তো কষ্ট হচ্ছে, কষ্ট হয়ে গেছে। বাবা বাঁচবো আমি, আমি পারিনি।
আসসালামু আলাইকুম। জীবনের শেষ গল্পের তৃতীয় পর্বে আমাদের সঙ্গে যুক্ত আছেন সিরাজগঞ্জ জেলা থেকে নব্বই বয়সী এক মুরব্বী আঙ্কেল ও তার সহধর্মিণী আন্টি। আমরা তাদের জীবনের কিছু কথা শুনবো। চলুন শুনে আসি তাদের জীবনের কিছু গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম ঠান্ডু,
জেলা?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ, থানা?
বেলকুচি।
খালা ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ সুখে।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশে
সিরাজগঞ্জ, থানা?
থানা বেলকুচি।
বেলকুচি। খালার খালুর বাসা এবং আপনার বাসা একই?
এক জায়গায়, এক বাড়ি, এক বাড়ি।
এক এক বাড়িতে আমরা এক, কিন্তু মায়ের বাড়ি মানে এলাকা অনেকখানি নেয়।
যাক মাশাআল্লাহ।
এই ঘরের মতো আর মতো এই দেখবে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা তো ভালো আছেন না ইনশাআল্লাহ?
হ্যাঁ, অনেক সুখে আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের পরিচয়টা জানলাম। এখন মূলত খালুর বয়স কেমন হবে এখন?
নব্বই,
নব্বই। আর খালা?
সারা বছর ষাট সত্তর হবো, সত্তর হবো।
সত্তর।
হম।
যাক মাশাআল্লাহ। তাহলে খালুর ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন, মেয়ে চারজন।
মেয়ে চারজন ইনশাল্লাহ।
দুই ছেলে চার মেয়ে।
হুম।
চার মেয়ে।
বিয়ে সাথে কি সব ছেলে মেয়েকে দিয়েছেন?
না,
না, একটা বিয়ে হয়েছে,
হ্যাঁ।
একটা
একটা বিয়ে হয়েছে, বড়টা ছেলে, ছোট বিয়ে করলাম, মেয়ে উঠে দিয়েছি, পাই না,
ও, তাহলে ছোট ছেলেকে বিয়ে করার নাই, আর মেয়েগুলো সব বিয়ে হয়েছে?
বিয়ে দিয়েছি সব।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। খালুর পড়াশোনা কত দূর?
আমি পড়াশোনা করিনি ভাই, আমার পড়াশোনা করে পারিনি।
খালা পড়াশোনা করছেন
করছেন কি করছেন?
একটা
কোন পর্যন্ত? যাক, কয় ভাই বোন?
তিনটা খালি ভাই একটা বোন
তিন ভাই
তিন ভাই, বোন নাই।
নাই।
আপনি কি সবার বড়?
বুঝলেন, আমার বড় আপন কেউ নেই।
আপনি সবার বড়?
হ্যাঁ জি।
হম।
আচ্ছা, ভাইরা সবাই কি করে?
ভাই দরকারি করে, চাকরি করে,
আচ্ছা আচ্ছা।
তাদের কাম করলো, তাদের কাম চলছে,
আপনার বাবা তাঁতের কাজ করতো?
হ্যাঁ, কাপড় বুনছে।
ছোটবেলার কোনো স্মৃতি মনে আছে? গল্প মনে আছে?
এক ভালো করে বলতে পারবো না।
মনে নাই।
ছোটবেলায় আমরা শুনছি, আমার মা, এদের তো মা বাবা আছে না, ছোটবেলায় মা বাবা হারাইছে।
ও,
মা ছোট্টবেলায় মানে যে তিনটা ছেলে থুইয়া আর একজন পেটের যাইখায় নয় মরে গেছে, তাহলে এরা ছোট ছোট একদম একবার।
তার মানে খালু বাবাকে দেখেন নাই।
এক বাবাও দেখছে, মা,
মা বাবা দেখছি, মা মা বাবাও দেখছি ছোট একবারে।
কিন্তু বাবা তাও
ছোট ভাইটা কোন, আপনার ছোট ভাইটাকে আপনার মারা দেখছে?
না, দেয়
ছোট ভাই, তিনটা ভাই, এরা তিনটা ভাই তিন জায়গায় থাকে, একজন থাকে না,
মানে ছোট ভাইটা মায়ের দেখতেই পারবো না মা।
না, যে বাইরে দেয় নাই।
অল্প বয়সে কোলে থুয়ে মারা গেছে।
তারপর আপনি তখন তো মোটামুটি বড়,
বড় দল এই সাত সাত বছর।
আপনার বাবা তো বেঁচে ছিলেন তখন,
না, বড় বড় আছে।
হ্যাঁ,
মা আগে মারা গেছে।
বাবা তার বলেছে হাত দেখা আছে, বেজা এটা আছে, পঙ্গু আছিল, পঙ্গু আছিল, এটা কাঁদছে, এটা কাঁদছে, পঙ্গু আছিল, তাই না?
হাত পঙ্গু আছিল, একটা হাত প্রতিবন্ধী ছিল, এমনি এইরকম করে।
কাঁদ বলেছেন,
ওই এক হাতেই তার
এক হাতে কাঁদ বলেছেন।
হ্যাঁ, এই হাত দিয়ে টান সারে, এই হাত দিয়ে এরকম করছে, হাতে
আপনার আপনার বাবার নাম কি ছিল?
মুজাফর।
মুজাফফর।
হম
মুজাফর আলী করানো।
তার মানে
একবার ডাইরেক্ট বলতে পারো না,
ওই সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানা আর ইউনিয়ন, ইউনিয়নও বেলকুচি।
বেলকুচি থানা,
হম
মানে বেলকুচি সব আমাদের সিরাজগঞ্জ দিছে।
বেলকুচি।
এই
তাহলে ওই যে আপনার মা যখন মারা গেল তখন আপনার বয়স হতো
আর মা মারা গেল
ওই তো তিনটা ছেলে পিটে পিটে এতখানি এতখানি আর
আমি তো তিন বছর চার বছর।
না, মানে যে তিনটা ভাই, ছোট ভাই ডুবি এক দেড় বছর তুই পেটে আর একটা বাচ্চা নিয়ে তো তোমার তাহলে তো বুলবুল মজনু এরা, তারপরে তারপরে তাহলে এক সাত আট বছর বয়স হতো না তখন, তিনটা ভাই
হ্যাঁ বাবা, আমার কথা বলছি, মা ছোট বা বড়
তাহলে ছয় সাত বছর বয়স।
বলতে পারে না এ তো হ্যাঁ, তখন ওই বয়স
ওই যে ছোট ভাইটা যখন আহ
দুই বছর দেড় বছর যেত,
সবার ছোট যেটা দেড় বছর বাচ্চা রেখে আপনার মা মারা গেছে, কিভাবে মারা গেল আপনার মা?
ওই তো দেড় বছর যেত। হ্যাঁ হ্যাঁ, মানে যে পেটে সন্তান আছিল দিন খেয়ে না, তখন ল্যাট্রিনে যাইতে খালি টয়লেটে যাই অনেকখানি দূরে গেছিল, ওইখানে পড়তে পড়ছিল, ওই বাচ্চা নিয়ে পরে অসুবিধা হয়ে তারপরে মারা গেছে।
পড়ে আসলো, পড়ে আসলো
মানে আপনার ছোট ভাই যখন আপনার মায়ের পেটে তখনই আপনার মা,
না ওরাও হালি আর একটা হইছে, মানে যে এত হেসা, হ্যাঁ পেটে বাচ্চা নিয়ে তিন ভাই পরে ওরা হওয়ার পরে আর একটা পেটে, হ্যাঁ চার নম্বর একটা ছেলে পেটে নেওয়াই মরে গেছে।
ও আচ্ছা বুঝছি, তার মানে তিন ভাই হওয়ার চার নম্বর ও
ওই পয়রা যাই দিন খেনে পেট নিয়ে টয়লেটে
বাড়ির পাশে না, বাড়তে পারছিল ওই জায়গায় পড়ে আছে, জঙ্গলের মধ্যে পড়ে আছে, পড়ে যায় মা
পয়রা যাই, তখনই অসুবিধা হইলো, অসুবিধা হওয়ার পরে
নিয়ে গেল শিয়াল নিয়ে গেল ডাক্তারখানা, তারপরে
বাচ্চাও হইলো না, তারপরে পেটে পেটে নেওয়াই মারা গেছে।
মারা মারা
কষ্ট।
তার মানে এটা দেড় মানে আপনার ছোট ভাইটা বয়স তখন এক দেড় বছর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর দেড় বছর
না
দেড় বছর দুই বছর।
হাতে হবাই
তাহলে ওই যে ছোট ভাইটাকে কিভাবে আপনার বাবা মানুষ করলো? পরে কি আর বিয়ে করছিল?
বিয়ে করছে।
না, পরে বিয়ে করছে অনেক পরে, পাঁচ বছর পাঁচ বছর পরে বিয়ে করছে।
অনেক বছর। তাহলে এই কিভাবে
দাদা দাদি
দাদা দাদি আসছিল, দাদা দাদি আসছিল, পরে তারাই পালছে,
মানে আপনার দাদা দাদি আপনার ছোট ভাইটাকে পালছে,
পরে পালছে
ওদেরও পালছে।
আপনাদেরকেও পালছে,
হ্যাঁ,
না আমারও পালছে,
কিন্তু তখন আপনার বয়স সাত বছর, ছোটটার বয়স দুই বছর, এরকম
আর একটা বয়স ধরেন তিন চার বছর এই ব্যাগ এসে গেছে।
চার চার বছর, তিন চার বছর।
হ্যাঁ, দুই আড়াই বছরের ছেলে।
তাহলে আপনার ছোট ভাই তো আপনার মাকে দেখতে পায়নি, পাইছে কিরকম যেটা সে অবস্থা,
ভালো মনে ছিল না, মনে রাখতে পারবে না।
মনে আছে না
মেজোটা কি মনে রাখতে পারছে না?
ও মনে করে কিছু অল্প অল্প পারবো, কি এখন দেখতে অত খেয়াল করবো না, কি এমনি দেখতে পারবো।
না
বুঝতে পারছি।
ছোটবেলায় এগুলি মানুষের দোকানে হয়েছিল, অভাব ছিল, কিন্তু বাবা আমার
মাঝে দরে দিছে আমার, আচ্ছা আচ্ছা বড় আলু দরে দিছে আমার, সাত সাত বছরের দরে দিছে,
আমার চাচি আমার খালারা খুব কষ্টের জীবন গেছে তো। আমার মাও খালারা কয় কয়
পয়সা না বাটার বাদে যাবা কিন্তু দলে বড়টা ভাত,
তারপর
পনেরো টাকা মাস, মানে পরের দোকানে চাকরি করতেন,
হ্যাঁ ভাত আনছি ভাত আনছি দোকানে দোকানে
ভাত রান্না করছেন।
ওই ফার্মাসি করছে।
রংপুর ভাত রান্না করছে
হ্যাঁ, রং হয়েছিল দোকান, মানুষের কাপড়ের দোকান। তুমি ভালো করে বললো, আমি
তাহলে আপনার পড়াশোনা তো ওইভাবে সুযোগ হয়নি,
না শুরু করে প্রথমে শুরু করেনি কে দলে যাচ্ছি পাক করছি ভাত পাক করছি হেলে হয়েছে বড় বড় মাছ দশ বছর নয় বছর বয়স আমার নয় বছর আমার।
বয়স কত?
এই রংপুর দিছে পাক করে নিয়ে ভাত পাক করে নিয়ে রংপুর
রং করেছিলেন
রংপুর
দীর্ঘ কতদিন ছিলেন ওখানে?
ওখানে ছিলাম পাঁচ বছর।
পনেরো টাকা মাস।
হম ভাত পাক করছি খালি পনেরোটা মাস। হ্যাঁ ফসা মাছ নেই মোট বড় দিবা ফসলের মোট আমি দেখলাম মনে পরীক্ষা দিছে পরীক্ষা দিছে আমি আসলাম মনে রংপুরি।
আচ্ছা, ওই যে রান্না বান্নার কাজ করতে কখন ওই হোটেল থেকে ওইরকম মানে নির্যাতিত কোনো গালিগালাজ করেনি না?
না হয়নি না, আমি খুব আদর করছে
এমনি আদর করেছে, ছোট মানুষ।
সরকার আদর করছে, আপনি মানুষ আদর করছে মনে জানা জানি আদর আত্মের মধ্যে রংপুর আছে না আত্মের মধ্যে আমি আসলে সরকার
আচ্ছা আচ্ছা, এমনি কাজের কাজ করাকালীন কোনো দিন ভাতে মার হাতে পায়ে কখনো দেখা ঘটে নেই না?
না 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 ওনারও নেই মনে ছিল
দীর্ঘ পাঁচ বছর ওখানে ছিলেন, কতদিন পর বাড়িতে আসতে?
এক বছর পরে রংপুর আছেন না ওরফেন জানি না ওরফের পাইছি আমি,
এক বছর পর বাড়িতে। হ্যাঁ, এনায়েতপুরে যে ওরস।
আমাদের বাড়ি
ওরফের পাইছি আইছি আমি।
তো
বিশ টাকা ভাড়া লাগে যাইতে আমাদের বাড়ি গ্রাম থেকে।
হ্যাঁ
তার মানে পাঁচ বছর পর পনেরো টাকা মাস কাজ করে আসলেন। পাঁচ বছর পর কিছু বেতন বাড়াইছিল না?
হ্যাঁ না হ্যাঁ পাঁচ বছর পনেরোটা মাসে বেশি মাসে বেশি
পাঁচ বছর পনেরো টাকা। তখন চালের কেজি কত ছিল?
বিশটা মন বিশটা মন
বিশ টাকা মন। তারপরে আপনি বাড়িতে পাঁচ বছর পর এসে কি করলেন?
আইসা আবার যাইনি কে গোল্ড লাগলো দেখে গোল্ড লাগলো যায়নি
দেশে গন্ডগোল লাগছিল, ওটা কি নিয়ে ঝামেলা হয়েছিল দেশে?
হম আজ আজ বাবা গেল না যাওয়া দেয়
ওটা কি দেশের যুদ্ধের বিষয় নিয়ে, যুদ্ধের সময় কথা বলতেছেন?
যুদ্ধ সময়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসা নাকি
তারপরে এদিক ছোট ভাই দুইটা দাদা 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 দাদির কাছেই মানুষ না।
আসলে আমার কাছে আসলো। আমরা আমি কাম করছি, খানাও করছি, হানাবো করছি, বাইক বাদ দিয়েছি। কষ্ট হয়ে গেছে আমার জীবনে, খুব কষ্ট হয়েছে, কাঁদছি আমি। আমার জীবনে কষ্ট হচ্ছে, কষ্ট হয়েছে। বাবা বাদ আমি পারিনি, আমার জীবনে কষ্ট হচ্ছে।
আরে আমি আয় গেছে তেমন কথা বলতেও পার না, খালি আইলে।
তারপরেও সমস্যা নেই, আপনি বলছেন আমি তো সরাসরি এখানে আছি, গল্পের সাক্ষী হিসেবে। একটা মানুষ তার ছয় সাত বছর মা হারালো, ভাই দুটো এতিম,
আমি তো মা বাবা বাদ দেবো আর পার পারি না।
পাঁচ বছর পর যখন বাড়িতে আসলেন, ছোট ভাইগুলো কি একটু লেখাপড়া করাইছিলেন বা চেষ্টা করছিলেন?
ভর্তি হয়েছে, ভর্তি হতে বলতো পড়াশোনা নেই,
তারপরে শোনা খুব
ওই মা নাই তো, বাবা তো।
মা বাপ নাই,
ঠান্ডা আছিল খুব ছোট দেওয়াটা।
তারপরে পাঁচ সাত বছর পর বাড়িতে আসার পর যুদ্ধের জন্য বা ঢাকা ইয়া রংপুর যেতে পারলেন না, বাড়িতে কিছু করতেন?
আর না না
বাড়িতে আবার ফের মমিন সিং আর চাচার ওখানে রইল দোকান,
তো পরে কিছু গেছিলেন?
মনে রেখে দিলাম।
ওখানে কি করতেন?
আমার চাচার বাসায় অবস্থা ভালো, কাউকে জল ছিল মনে গেছি।
এগারো অবস্থা দোকান, কাপড়ের দোকান। ইনিও খুব কষ্ট গেছে, চাচি ভালো আছে না,
বাদ নেই আমার কষ্ট দিছে খালি,
চাচি নিজের চাচি তাই কষ্ট,
বাদ নেই গিয়ে কষ্ট দিছে খালি,
তাকে জানে
বাদ দিছে, বাদ দেবে গিয়ে, বাদ দেবে গিয়ে আমার
মানে কাজ করতেন ঠিক মতো খাইতেন।
খাইলে দেবে গিয়ে।
তারপর চাচার ওখানে কাজ করতেছেন দীর্ঘদিন, কতদিন করছেন?
বাবা বাসায় কাজ করছে পাঁচ ছয় বছর
ছয় বছর। এই ছয় বছর কাজ করলেন, কোন বেতন দিছিল?
না মানে খাইলে জানি কে বেতন দেবো
শুধু শুধু একটু
খালি মাংনা খাটাইছে।
মাংনা লেগে।
এই খাবারের জন্যই কাজ করছে,
হম খাইলে খাইলে জানি কে টাকা দেবো
সে খাবার সে খাবারটুকু ঠিক মতো খাইতে দেয়।
না।
একবার ভাত দিছে, দুটো খাইছি, চাচা আমি খাইছি, ভাত নিয়ে
মানে চাচার তাহলে কয়টা ভাত দিত, ওইটাই চাচা ভাত।
ভাত খাইছি, ভাত খাইছি।
এবার পাঁচটা আরো পাঁচটা বছর জীবন দেখে তারপর ওখান থেকে পাঁচ বছর পর কি বাড়িতে ফিরে আসছিলেন? তখন তো মোটামুটি আপনার ষোলো সতেরো বছর বয়স হয়ে গেছে।
বড়। তখন বাড়িতে এসে ওই দেশের কাজ করছে, তাঁত বুনাইছে।
তাদের কাজ করছে,
তখন আপনি নিজের বাড়িতে তাঁত বোনার কাজ শুরু করলেন।
হ্যাঁ, মানুষের তাঁত বুনাইছে, কিন্তু বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে
মানে লাভ হয়েছে
নিজেদের তো সামর্থ্য ছিল না, এটা
হ্যাঁ না
না,
তাঁতের বা মেশিন টেকিং বা কি যে খরচ
কিছু করা কি একটা ব্যবসা বাণিজ্য করা তা তো ছিল না।
আরো টাকা দিল
আমাদেরই তাঁত ছিল, আমার আব্বার সেটা বুনছে আমার শাশুড় শ্বশুরে, তাও হাত একখানে এরকম এইরকম এইখানে দিয়া বাজায়া এইভাবে করে টানছে। এই কথা কথা কিন্তু এমনি এইরকম ব্যাপার ছিল।
বাবারটা বাবা
আর এই বাম হাত এই ভিতরে কলের ভিতরে দিয়ে এই কল এই করে টানছে, আর এই এক হাত এরকম। খুব কষ্ট ছিল। আমরা ছোট্ট আছি।
মানে আপনার শ্বশুরে আপনাদের তাঁত বুনতো, এই তো?
হ্যাঁ, আমার বাবা
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যখন এই খালু মোটামুটি ষোলো সতেরো বছর বয়স হলো, তখন খালু এসে আপনার বাবা আপনি খালাদের তাঁতগুলো বুনছেন।
আমি বলেছি, আমি বলেছি,
তাহলে এভাবেই কি আপনাদের পরিচয় ছিল খালা?
হ্যাঁ,
না, তা ছিল না। এমনি আমরা খালা তো কথা বলি নাই কোনোদিন, আমরা কোনোদিন যে অতই নাই, কিন্তু আমরা কোনোদিন কথাও বলি নাই, পরিচয়ও ছিল না।
না, আপনাদের বোন
এমনি আমার শৈশবিক দাদা আছিল, সেই বিয়ার আমি বড় নাই হতে আমাকে বিয়ে ই করছে।
আপনার যখন বিয়ে হয় তখন কয় বছর বয়স ছিল?
পনেরো বছর বয়সে বলি, আমার মা কয় চোদ্দ পনেরো বছর বয়সে
আর খালু মোটামুটি তখন কেমন?
হ্যাঁ
বড় কিনা বলি আমার মা বাবার বিয়ে দেখছে, তাহলে মনে করেন
বলো, আমি বেশি আমি বাসায় মতো বাড়ি এই
তখন খালুর হয়তো পঁচিশ তিরিশ বছর বয়স হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ওই রকম।
মানে আপনার সাথে মোটামুটি পনেরো বিশ বছরের ডিফারেন্স।
হম
হ্যাঁ,
অল্প বয়সে আমাকে বিয়ে দিয়েছে,
খালু যখন ওখানে তাঁত বুনতেন, ওখানে কিভাবে টাকা পয়সা মানে?
কাম কাম করছে দিছে, সপ্তাহে দিছে, সপ্তাহে সাত দিন পর দিছে, চারটা চারটা কাম।
সাত দিন পর পর। আমরা তো তখন আমার আব্বা বেতন দিছে তো এখন কতবার কাজ করছে কেমন করে, তখন অল্প বেতনে তো সব সস্তা বাজার আছে,
আচ্ছা, বুঝতে পারছি।
বিশ মন চাল আছিল, বিশটা মন চাল কিনে আনছে, আমি দিয়ে
আমরা তো অত জানি না।
বিশ টাকা মন চাল
চাল কিনলাম
এই ধরেন ওইটা লোকা আমাদের গেট বাই বিড়ি, আর এদের বাই ধরেন ওইখানে লোকে এদের গেট না,
খুব বেশি দূর না।
না, একশো পনেরো রাত বিক্রি কম বেশি।
এই সামনে এনারা বাইরে বাড়ালে আমরাও বাইরে বাড়ালে মুখামুখি সামনা সামনাসামনি।
খালু তারপর ওখান থেকে দীর্ঘদিন যখন কাজ করলেন, টাকা পয়সা ইনকাম করলেন, ওই দিয়ে মোটামুটি সংসারের হাল ধরছেন, বড় ভাই হিসেবে ভাইদের দায়িত্ব নিলেন,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হম
হ্যাঁ, আমার সব আমার শাশুড় শ্বশুর বিয়ে করলো, তখন হ্যাক নিয়ে এরা খাইছে।
ছোট দুই ভাইকে নিয়ে।
হ্যাঁ, একটু তিনজনই, তিন ভাই শ্বশুর মা সৎ মা, কিন্তু উনি খুব ভালোবাসছে এদের গুলি, এদের খুব ভালো। এরা কোনো না, এখন
ছোট ভাই না।
আইসে না,
মানে যে
ওই যে এত কষ্ট করে ছোট ভাই
আইসে আইসে না, আইসে না,
না এত ছোট ভাই সারাদিন মারতেই চাইছে, ড্যাগার গাছ চাইছে, এই করে খুব বড় ভাইরে খুবই কষ্ট করছে।
থাকে না। মা মা বাবা নেই বাইরে,
একবেলা একদিন ছুরি দেয় এমন দাগ গা দিবেন, ওই ঠেক দিছিল আমার ফুফু শ্বশুরি, এখানে হাত কাইটে গেছিল।
ওই ছোট ভাই
হ্যাঁ ওই রকম আছিল, খুব দাঙ্গাদার।
ভালো না, ভালো না, দাঙ্গা দাও।
যাকে আপনি নিজের ছেলে সন্তানের মতো বড় করলেন।
হ্যাঁ দুই ভাই শয়তান, দুই ভাই বাড়ি ঘর বেচে কিনে সব উদা হয়ে চইলা যার যার মতো।
হ্যাঁ, পাঁচ যাও।
এখন ফকির ওর হরিদাস দিদাস, ওদের সাথে কোনো অক্ষ নাই। এই যে এইনারা খালি এদের বাড়ি খান আমার জন্যই আছে, আর কোনো মেয়ে হলে ওই যে বউ খারাপ, সে চলে গেছে বউ বেঁচে কিনে নিয়ে।
আমি আর রাজি খালি
এনার বউ আসলে ভালো না তো দেওয়ার।
আচ্ছা, এখন যখন ওই আপনাদের বিয়ের মাধ্যমটা কি ঘটকের মাধ্যমে?
হ্যাঁ আমাদের কোনো ই নাই পরিচয়, কোনো কোনো কথাবার্তা ছিল না, ঘটকের মাধ্যমে আত্মীয়রাই সব।
না। আপনার ভাই মা মা দেবো, মা দেবো,
এক দেড় বছর ধরে উনি যোগাযোগ করছে আমার বাবা
মা দেবো, বিয়ে করে দিয়েছিলাম।
বিয়া দিব না এখানে। তাও আমার এই পাগলা শ্বশুরি আসলে যে মা আট পাগলা সারাদিন রাইত গেছে, এই গাইছে যে গাইতেছে তাও চলে গেছে, তোর মেয়ের দুধ তোর মেয়ের দুধ এইরকম করছে।
পরে
আমি তো তখন বাসায় ছিলাম না, আমি আমার ফুবার বাসায় ঢাকা, আমি জানি না না এইগুলা করছে।
ঢাকা ছিল, ঢাকা ছিল।
পরে যাই হোক পরিবার থেকে রাজি হইলে পরিবার
হম।
আমার বাবা তাও রাজি ছিল, পরে জোর জোর করে ওই আমার নানাও দিবে না, আমার বাবাও দিবে না, এই যে আমার খালু খালা আর এই যে আমার আব্বার যে চাচা, এটি বিয়া ঠিক করছে দেখো না।
আর বাবা রাজি, মায়ের রাজি
আমার তো দাদা দাদি ছোটবেলা আমার বাবা তো দেখেনি। আমার বাবা যে সময় আমার দাদা যখন মরে তখন তুমি সবাই আমার বাবার পাঁচ বছর বয়স,
মানে আপনার দাদা দাদি আপনার বাবা দেখে,
আমার আমরাও দেখি নাই, আমরা কোনোদিন দাদি দাদা ছাড়া আমার বাবা দেখছে, বাপ দেখে নাই।
আমরা বলছি দাদা দিয়েছি, দাদা দাদি দিয়েছি।
বাপ বোনি আমার আব্বা যে সময় পাঁচ ছয় বছর বয়স কয় আমার দাদা মরছে, তাই বুকের উড়াইসে কয় বাবা ওঠো আমাকে সিলে বানা দাও, আমাকে ঘুড়ি বানা দাও, বাবা ওঠো ওঠো।
মানে আপনার বাবা
বাবা ওই দাদার বুকের ঘুড়িটা মরা উড়িটাই, তাহলে তখন দেখেন আমার বাবার কত বুকে।
আপনার বাবার কয় ভাই বোন ছিল?
আমার আব্বা আর আমার ফুফু, একটা বোন একটা ভাই ছিল।
একটা বোনা ছিল, একটা বোনা ছিল,
আমার বাবা অবস্থা খারাপহীন আছিল।
ফুফু ফুফু কি বড় ছিল নাকি?
হ্যাঁ ফুফু বিয়ে হয়েছিল অনেক বড় লোক, কোটিপতি, তারপর টাকা পয়সা,
খুব ভালো বাবা
হ্যাঁ,
কোনোদিন আমার বাবা দেখে নাই।
যেন আল্লাহ আল্লাহ ছিল, লোক পাওয়া ছিল,
এক খাবার ওরসদের লাগে ওই তো এখানেই বাড়ি, ইনাপুর বাড়ি, আমার ফুবার বাড়ি ইনাপুর।
আল্লাহ বাইরে হাত
আমার দুই বোন বিয়ে কোটি কোটি টাকার মালিক
কোটিপতি আসছিল, কোটিপতি।
ওই
সেই বয়সে, হ্যাঁ সেই কালে
না এই গেল।
কোটি টাকার মালিক,
হ্যাঁ,
মানুষ তার ব্যবসা কোনো হল, রঙের ব্যবসা, সুতার ব্যবসা, তাঁতের ব্যবসা, এক মানুষ এক দেড়শো তাঁতি চলছে তার, তাও আশি আশি কাপড়।
কোথায় ব্যবসা
একশো দেড়শো টাকা চলতো।
হ্যাঁ তখন আর সুতার
হম। বাড়ি বাড়ি দিয়ে আমি চিনলাম বাড়ি ওই জায়গায় ওই জায়গায়
ঢাকায় আমি বলি ঢাকায় দুই খান বাড়ি, চিটাগাং একখান বাড়ি।
ওই ফুবার
হ্যাঁ
ফুবার, আমার ফুবার নাম করা, মানে যে ইনাপুরকার নাম করা, ফয়েজ আজি নাম ছিল,
ফয়েজ হাজির ইনায়তপুরের মতো এখনো নাম
না
এখন নাম আছে, নাম আছে।
আচ্ছা, ফয়েজ হাজির মনে হয় তাঁতও ছিল, ইয়ে কাপড়ও বেরিয়েছিল।
হ্যাঁ, কাপড় কাপড় আছে তো, তার সুতার কারবার, রঙের কারবার, আবার থান কাপড়ের বড় দোকান আছে, খলিফাদের কাপড় বানা বানা বেচছে, মমিন সিং দোকান, নরসিংদী কাপড়ের দোকান, বাড়িতে কর্মচারীরা ভর্তি, আলাদা হোটেলে নেল বাবুর্চি দিয়ে রান্না করাইছে। আর এইরকম দুই গ্রামে দুই হান বাড়ি।
ওই ফুবুর কিভাবে বিয়ে হয়েছিল? ওই পর
ফুবুর মানে যে তখন গরিব আছিল আমার ফুবা, একদম গরিব।
ও বিয়ের পর কোটিপতি হয়েছে।
বিয়ের পর আমার ফুবুক নিয়ে কোটিপতি হয়েছে, আমার ফুবু লক্ষ্মীতে আছে, কিন্তু আমার
যাক আলহামদুলিল্লাহ।
না ভালো
ফুবুক নিয়ে কয় তখন আমার ফুবা মরিচের ব্যবসা করছে, মরিচ বেচছে, শুকনা মরিচ নিয়ে কাঁচা এইরকম কাঁচা, তাই নিয়ে আমার ফুবুক নিয়ে পরে খুব আমার ফুবুর উপর অত্যাচার করছে এরকম।
মাছ
ভালো হয়েছে তখন বলছে
মাছ খুব খুব আছে
এই যে ছেলে মেয়ে গুলা কইছে, তিনটা মেয়ে চারটা ছেলে আছিল, বড় ছেলে দুইজন মারা গেছে, আমার ফুফাতো বাইরে দুইজন মারা।
এখন এখন বর্তমান কয়জন ভাই
এখন দুইটা ভাই আছে আর তিনটা বোন আছে।
ওনাদের সাথে আপনাদের কোনো
হ্যাঁ আছে, এমনি গেলে খুব আদর যত্ন করে, তার গেলে যা পারি আদর যত্ন করে, কিন্তু আমার ফুফু বিলা যদি এক বাইরে কর্মচারীদের সাথে বিবাহ বাঁচছে, আইসা আমার ফুফুর উপরে রাগ খাটাইছে।
আচ্ছা যা পারে যা পারে
ওই ফুবা
খুব
হ্যাঁ, ওই ফুবা এলা টাকা পয়সা যদি উনিশ সালে বিশ হয়েছে, কর্মচারীদের হাতে কোনো কিছু হাট কাটে যদি এলা এই বসা হইছে, আমার ফুফুর সাথে এসে হে রাগ খাটাইছে।
মাছ মাছ মাছ
ডাকছে যদি পাঁচ মিনিট কি এক মিনিট দেরি হইছে, যে এত এতক্ষণ কোথায় ছিলি, এই কয় মরিয়ম কয় কয় ডাকছে, তাই হাইনি ওই পাই থেকে জুতা খুলেই মারছে, কি পাটা পাইছে তাই দেয়।
এরকম
কয় আমার ফুফু এমন দুঃখ করছে যে আমার ফকিরের সাথে যত বিয়ে দিলে সারাদিন আনতো দিলে এক সন্ধ্যা খায়া আমার ভালো না কথা বলে সুখটা আমার এই সুখ সুখ না, এই যে তোমরা এত টাকা পয়সা দেখতেছো আমার এই সুখ সুখ না, আমার কাটলি মুগা সারা শরীর এতটুকু মাংস ভালো বাড়াইবে না, খালি গহনা, এইরকম ভাবে মারছে আমার খুব।
তার মানে প্রচুর মানে মাস।
হ্যাঁ,
মাছ মানে কি খুব মাছ।
যে দেখো তোমরা আমাকে এই সুখ দেখতেছো, আমার সুখ নেই, আমার শান্তি নেই, আমার যদি সারাদিন অন্তর না খায় রাত্রে এসে এক মুঠ খায় হুজুর শান্তি ভাবে রাখলেন, ভালো মুখের কথা বললেন, তাও আমার শান্তি।
আমি রাত্রে গেছি, অফিসে গেছি, তাই দেন নাকি ওবারে যাই আমরা
কিন্তু আমরা গেছি, আমরা দুই তিন মাস বেড়ে থাকি। আমার খুব এমনি আমার খুব খুব আদর করছে, আমাদের মা ছাড়া কথা বলে না,
আচ্ছা আচ্ছা, ফুবু কি আপনার বাবাকে একটু হেল্প করানো?
না নাই
করতে পারে নাই। আমার খুব আগেই কিরা দিয়াছিল, এমন কথা বলছে যে আমার তোর ভাই যে আসবো কি তোর ভাই আসছে, তোর স্বাস্থ্য ভাইরা যে আসবো, আমার বিনে হুকুমে যদি কিছু দেশ আমি বিনে তালাকে পাবো।
কি আছে কি কইছে?
কি করছি
আমার যে ধন সম্পদ আছে, যে কিছু দিবি, আউল দিয়ে কি আমার আউল দিয়ে কি আমার ইটা দিবি কি, কি আমাকে না বইলে কোনো সময় দিবি কি না, না আমি থাকলাম না এমনি দিবি, কিন্তু তবু আমাকে সারা যত দেশ তার বিনে তালাকে তালা আমার আব্বা।
এটা মজা লাগছে দেখবো।
তাহলে আর আমার খুব এই জন্য আমার আব্বা যে একলা ছিল, কোনোদিন আমার বাপের গুলা কোনো আদর করতে পারে
তাহলে আপনার বাবা যখন বাবা হারা হলো, একটা বোনের বড় বোন কিন্তু মায়ের মতো, সেই স্নেহ ভালোবাসাটুকু পাই নাই
হম
না।
আর দুলাভাইয়ের জন্য।
না, আমার দাদা দাদি, আমি দাদি, আমার দাদা দাদি বুড়ি মরছে, আমি সবাই আপড়া পারি, তখন আমার দাদি মারা গেছে ছোট্ট।
আপনার বাবা কিন্তু তো তার মানে আপনার ফুপুর বিয়ে হয়ে গেল, আপনার আপনার দাদা মারা গেল, আপনার বাবা
হ্যাঁ, ফুফুর বিয়ের পরে দাদা তো বাপ ছোট তাতে,
আপনার দাদা মারার পর আপনার বাবার বয়স কেমন ছিল? আপনার বাবা
আমার দাদা মারার সময় বলি পাঁচ ছয় বছর, ছয় সাত, হয়তো পাঁচ ছয় বছর বয়স, তাহলে ওই তিনি না অল্প বয়স, ওই যে ওই আমার নাতিন ছয় বছর সাত বছর, এমনই কথা কইতেছে না, কল বললাম না যে যা বুকের উপর ওইটা বলতাইছে, বাবা ওঠো তাড়াতাড়ি আমার ঘুড়ি বানাতো, শিলা বানাতো, তাহলে দেখেন কতখানি বিয়া ওরা বাবা যে মারা গেছে,
ওই যে বুকের উপর যায় বলতো, তার মানে বুঝতো না, মানে ঘড়ি বানিয়ে দাও আমি উড়াবো, অথচ বাবা যে মারা
আমরা কাজ করছি ওইবার ওইবারে ওইবারই মা বাদিকে হাত বলছে খড়ি তুলে দেয়, এবার চেদা ওই খড়ি আমরা তুলে দিয়েছি। আমরা রাত্রি হয় খালি
দা নানি কয়ে ডাকছে, নানি দাদি আত্মীয়ের মধ্যে বলতাইছি না যে আত্মীয়ের ভিতরে বিয়ে হয়েছে।
না দাদি দাদি বলছি দাদি
বুঝতো
তারপরে আগে থেকে মা ও খালা করে আত্মীয় বুদ্ধি বাপ চাচা করে আত্মীয় ছিল, তারপরে আবার আমার খালার বিয়ে দিল, খালার বাসা
বিয়েটা কিভাবে হলো?
হয়তো এমন মাধ্যমে যে বাবাই কইল, তখন ওই পুরান বাড়ি থাকতো, নতুন বাড়ি পাই হারে আবার ফের এই আলাদা নদী ভাঙলো, এই নদী এই এক দেড় বছর পরে নদী ভাঙলো, বাড়ি ঘর হইলো, তখন সে আসে এই দিকে আসে বিয়ে হইছে।
এইবার হয়েছে এইবার হয়েছে আর তো ওই জায়গায় এই বাড়ি আছে
এই এখন যে বাড়ি ঘর নিচ্ছে তখন আমার বাবার বাড়ি নতুন বাড়ি উঠে তখন এসে এরাও দিল, তখন এসে সে বিয়ে। পুরান বাড়ির কথা অত তো দেখে না, অত ছোট ছোট ছেলে না, প্রথম মেয়ে আমার আগে আগে সাইড, তারপরে দুই ছেলে দুজনই ছোট, তাই মেয়ের পিঠে ছেলে, এই যে এখন যে ছোট মেয়ে, এই যে নাতিন যে ওইরই মা ছোট, সবার ছোট মেয়ে,
হবো না। প্রথম মেয়ে আর প্রথম মেয়ে আছে
ও
তারই পিঠেও বড় ছেলে, তারপরে এই যে ছেলে ছোট।
ও তার মানে আপনার ছয়টা ছেলে মেয়ের মধ্যে চারটে মেয়ে, তখন তো আরো একটু বেশি কষ্ট লাগে যদি ছেলে হতো বাবার সাথে।
আগে আগে খুব কষ্ট, হ্যাঁ হ্যাঁ আগের মেয়ে কষ্ট, হ্যাঁ হ্যাঁ কিন্তু খুব কষ্ট, আমারও কষ্ট জীবন গেছে, তা কাজ করছি, ভাত খাইছি, মেয়েদের বিয়ে এত আর টাকা পয়সা নগদে তার বানাইছে ওই যে এমনি।
খালের সময় তো আপনার জীবনে
হ্যাঁ কষ্ট হয়েছে কষ্ট হয়েছে খুব।
তাই ছোট ছোট ছেলে মেয়ে না সুতার কাজ করছি, এমনি কষ্ট কাজ, আমাদের ওখানে সুতার কাজ আছে, সুতার কাজ করছি, মেয়ে ঘরে না ছোট ছোট মেয়ে লেখাপড়া এখন যাই কিছু করাইছে, তারা বিয়ে শাদী দিয়েছে।
এই শেষ বয়সে আপনাদের আহ, একটু ইচ্ছা কি, শেষ ইচ্ছা কি সবার ছেলে মেয়ে নাতিপুতির সাথে ইয়াকে জীবন?
হ্যাঁ এক এমনি আল্লাহ রহমতে ভালোই আছে। মেয়ে করে বিয়ে দিছি, কাজ করে ভাত খায়, কিন্তু এমনি মেয়েদের শান্তি আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এমনি গরিব হতে শান্তি আছে।
ছোট ছেলে আয় পাস করছে, আয় পাস করছে, আরো পড়াবো পড়াবো।
আবার বড় ছোট বড় ছেলে হাফিজিতে দিয়েছিলাম, পড়লো না, আবার বাংলা দিলাম, তাও পড়লো না, না পেরে কাজ করলো। তখন আমার ওই ফুবা শ্বশুর নাম করা, আরো ফুবা বড় লোক আছিল, হ্যাঁ বেটি বিয়ে দিছে রূপ নাই, হ্যাঁ নিয়ে আবার ঢাকা থাকে ইটা এই যে বন্দর বিমানবন্দরে ওখানে বাসা করছে। আর কবিপুর গার্মেন্টস করছে। তখন ওই ছোট ছেলে কি বড় ছেলে নিয়ে গেল, তারা নিয়ে যায় ওই চাকরি দিল গার্মেন্টসে, চাকরি করে খাইল। ছোট
যাই হোক, এখন আমি শেষ বার যে বিষয়টা বলি, আপনি এবং খালু আপনাদের জীবনের যে অভিজ্ঞতা আমরা যতটুকু সম্ভব শুনছি, কারণ একটা জীবনের গল্প এতটুকু না, অনেক
অনেক আছে,
অনেক আছে, কবাই গেছে, সবই কবাই কবাই গেছে, কান্দাইছে আগে কান্না
অনেকেই আসে, অনেকেই আসে। দুঃখের কাহিনী তো গরিবের জানেনি তো, গরিবের দুঃখের কাহিনী অনেক।
আপনাদের সংসার জীবন অনেক কষ্ট।
কষ্ট জীবনে, কষ্ট মানে কি আর কষ্ট শেষ নাই।
হম ছোট ছোট সাল পাল নিজের ননদ ননসা শাশুড় না, খালি দুইটা ভাই আর আসিল, খুব কষ্টের, বাড়ি ঘর রাখলো না, সব বেচা কিনা।
এখন কি গ্রামে বাড়ি ঘর আছে?
আছে আছে,
আমাদের আছে, আমি যেখানে থাকি আল্লাহর রহমতে ওখানে ছেলে মেয়ে নেওয়া ভালোই আছে ইনশাল্লাহ, সুখেই থাকি।
আমার আছে, বাড়ি আছে, ঘর আছে।
ছেলেরা কাজ কাম শিখছে, এখন আর অতটুকুই নাই। দুই ছেলে নিয়ে চাকরি করে এখন ছেলেরা চাকরি করে, আমি এনে তো কাজ কাম বাদ দিয়ে দিয়েছি, এত কোনো কথাই নেই।
যাই হোক, হ্যালো, আপনি উপহার কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুবই।
আশি ঊর্ধ্ব বয়স্ক এই লোকটির জীবনের গল্পটি হয়তো এলোমেলো, কিন্তু এর মধ্যে রয়েছে অসীম অভিজ্ঞতা, ত্যাগ, সংগ্রাম আর ভালোবাসা। যতই দিন গড়িয়েছে ততই তার জীবনের ফসল হয়ে উঠেছে সেই অমূল্য স্মৃতির ঝুড়ি। তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা ও জীবনের শেষ গল্পের সাক্ষী হয়ে থাকা আমাদের মূল লক্ষ্য।